হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। ইয়ান বাবুর জন্য তো রান্না বান্না করতে পারি না, সে তো রান্নাঘরে আসতেই দেয় না, রান্না করতে দিতে চায় না আমাকে। আসলে সে একটু পরপর চলে এসে আমাকে একদম টেনে নিয়ে আর কি রুমে চলে যায়, এরকম একটা অবস্থা। আর চুলার আর কি যে পাশটা এসে ধরতে পারে, হাত দিয়ে দেখা যাচ্ছে চুলা অন থাকলে অফ করে দেবে, এরকম করবে আর কি। তারপরও টেনে নিয়ে আর কি আসবে। আমি তো সাধারণত রাতেই রান্না করি ও বাবা আসলে, কিন্তু আজকে আর কি, আর যখন এমনি ও ঘুমায় থাকে তখন আর কি সেই ফাঁকে একটু করে নেওয়ার চেষ্টা করি। তো এখন দেখলাম সে ঘুমোয় আছে, তো কত টাইম ঘুমাবে তাও আমি বলতে পারছি না আর কি। যখন আর কি এমন আছে 15-20 মিনিট মতো ঘুমাইয়ে উঠে যেতে পারে। তো আমি রান্নাঘরে এসে ভাবছি যে কোনটা রেখে কোনটা করব, মনে হচ্ছে আমি পুরো মেশিন, মানে কাটাকাটি করে কীভাবে কি তাড়াহুড়ো করে করব বুঝতে পারছিলাম না, যে রান্নাটা এই ঘুমানোর সময় করে নিতে হবে আমার আর কি। তো তাড়াহুড়া করে কাটাকাটি করে আমি আর কি পাশে দুই চুলাতেই রান্না বসিয়ে দিয়েছি। ট্যাংরা মাছ দিয়ে আর কি বেগুন রান্না করব, আর হচ্ছে করলা ভাজি করব, যার কারণে আমি এই পাশে রান্নাটা করে নিয়েছি। বেগুনের তরকারিটা আমার হয়ে গেছে তরকারিটা। আর আমি একটু একটু এসে তাকে দেখে যাচ্ছি সে এখনও ঘুমাচ্ছে না। আমার মনে হচ্ছিলো সে যেন আরেকটু ঘুমায়, আমি যেন আরেকটু কাজ করে আসতে পারি। তো এই যে করলাটা আমি বেশি সিদ্ধ করে নিয়েছিলাম, সিদ্ধ করে যে এখন ভাজতে দিয়েছি। কোনো চুলায় আর কি ফাঁকা নেই। আমার মনে হচ্ছে দুই হাত দিয়ে যত তাড়াতাড়ি সম্ভব আমি আর কি রান্নাটা শেষ করে রান্নাঘর থেকে বেরো হবো, এরকম মনে হচ্ছিল। এখানে ভাজিটাও বসিয়ে দিয়েছি এক পাশে, আবার হচ্ছে এক পাশে হচ্ছে চুলাতে তরকারিটা হয়ে যাওয়ার পরে আমি প্রেশার কুকারে ভাতটাও দিয়ে দিয়েছি। তাড়াহুড়ো করে করছি আর কি সব কিছু। এর মধ্যে আমার আবার একটু চা খেতে মন চাচ্ছিলো, কারণ হচ্ছে ঠান্ডার সমস্যা আছে, শীতের সময় চাটা খেলে আর কি ভালো লাগে, যার কারণে হচ্ছে এপাশে চাটাও করে নিচ্ছিলাম এক চুলাতে। ভাতটা হয়ে গেছে তখন আর কি চাটা তাড়াতাড়ি করে নিয়েছিলাম। এর মাঝে আর কি চাটা আমি রেডি করতে করতেই দেখি সে বুঝে আর কি ঘুম থেকে বসে আছে। এই তো আমি এসে তাকে এসে দেখলাম, তার আবার হচ্ছে নানু সোনা কল দিয়েছে ভিডিও কলে, তাই নানুকে আবার এরকম করে ভাঙা ভেঙে করছিল আর কি, সে দুষ্টুমি করছিল নানুর সাথে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।